নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news আপনাদের সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। প্রথমেই চোখ রাখবো, বেশ কিছুদিন আগেই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে ফিরেছেন ভারতীয় নভশ্চর শুভাংশু শুক্লা। সেই রেশ কাটতে না কাটতেই আবারও মহাকাশে পাঠানো হচ্ছে উপগ্রহ। এবার ভারত ও আমেরিকার যৌথ উদ্যোগে উপগ্রহ নিসার পাঠানো হচ্ছে মহাকাশে। এটির নির্মাতা ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। এটির পুরো নাম NASA ISRO synthetic aperture radar satellite. দুদেশের মহাকাশ গবেষণা ক্ষেত্রকে আরও সক্রিয় করতে এই উদ্যোগ। বুধবার বিকেল 5টা নাগাদ অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হবে ভারত ও আমেরিকার যৌথ উদ্যোগে নির্মিত এই নিসার উপগ্রহ। নিসারের ওজন হল 2393 কেজি। এর আয়ুষ্কাল 5 বছর। 51.7 মিটার লম্বা ত্রিস্তরীয় GSLV F-16 রকেটে করে নিসার মহাশূন্যের পথে উড়ে যাবে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর তরফে জানানো হয়েছে, নিসার উপগ্রহের কাজ হবে ভূমি ও তুষারের ক্ষয় সম্পর্কে গবেষণা, জমির বাস্তুতন্ত্র এবং আমেরিকা ও ভারতের মিলিত স্বার্থ রয়েছে এমন মহাসাগরীয় এলাকার পরীক্ষা নিরীক্ষা। এছাড়াও এই উপগ্রহ বনাঞ্চলের মরশুমি পরিবর্তন, পর্বতের চ্যুতি, হিমালয় ও আন্টার্কটিকায় হিমবাহের গতি প্রকৃতি, উত্তর ও দক্ষিণ মেরু সম্পর্কে খবরাখবর ও ছবি পাঠাবে।